পূর্ব মেদিনীপুর জেলার নজর কাড়া পূজা মণ্ডপ মানেই কন্টাই নান্দনিক ক্লাব। তাদের এবছর পুজো 4-5 বছরে পা দিল। জেলার বিগ বাজেটের পূজা মানেই প্রথম সারিতেই নাম আসবে কন্টাই নান্দনিক ক্লাবের। এই কন্টাই নান্দনিক ক্লাব এই ৪৫ বছর পুজোর উদ্বোধন অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যপাল আনন্দ বোস। তার আসার আগেই যুদ্ধকালীন তৎপরতার মধ্যে চলছে নিরাপত্তার বেষ্টনী। মণ্ডপ, প্রতিমা উদ্বোধনী মঞ্চ পুরোটাই যেন যুদ্ধকালীন তৎপরতায় সাজু সাজে রব। দমকল বিভাগের পক্ষ থেকে আধিকারিকরা সকাল থেকে এসে দফায় দফায় পরিস্থিতি খতিয়ে দেখছেন। এই কন্টাই নান্দনিক ক্লাবের সভাপতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সম্পাদক কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী। আজকের উদ্বোধন অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত থাকবেন উদ্বোধক আনন্দ বোস, প্রাক্তন সাংসদ শ্রী অধিকারী, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বর্তমান কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী। বিধায়কদের মধ্যে উপস্থিত থাকবেন দক্ষিণ কাশীর বিধায়ক অরূপ কুমার দাস, উত্তর কাঁথির বিধায়ক সুমিতা সিনহা, খেজুরির বিধানসভার বিধায়ক শান্তনু প্রামাণিক, ভগবানপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি। উপস্থিত থাকবেন আরও বিশিষ্টজনেরা।